আসসালামু আলাইকুম। আমার ভুট্টার ক্ষেতে প্রচণ্ড ঘাস হয়েছে। আপনারা আজ দুই থেকে তিন দিন আগে আমি পোকা মারার বিষ দিয়েছি, আজকে ঘাস মারার বিষ দেব। আমি এই যে
প্রচণ্ড গরমের জন্য মুখে মাস্ক রাখি নাই।
আমাদের মাঠের বিভিন্ন জায়গায় টিউবওয়েলের ব্যবস্থা আছে। অনেক যারা এই টিউবওয়েলগুলো দিয়েছেন তারা কৃষকের অনেক উপকার করে থাকেন। আমি এই যে আমাদের সেই মাঠের মধ্যে এক টিউবওয়েল থেকে ই নিলাম, বিষ মিশ্রিত করে ড্রপে পানি নিয়ে অনেক দূরে যেতে হবে, ভুট্টার ক্ষেতটা অনেক দূরে। যদিও দ্রুত হাঁটছি তারপরেও অনেক টাইম লাগবে। ভুট্টার অনেক ঝামেলা। ভুট্টা ভাবছিলাম যে পাটের চেয়ে ভুট্টার ঝামেলা কম, কিন্তু ভুট্টার আসলে অনেক ঝামেলা। ভুট্টাতে অনেক বিষ দিতে হয়, ঘাস মারা, পোকা মারা। তারপরে ওই যে ভুট্টা অনেক মার গেছে, মানে অনেকগুলোই হয় নাই, পরে আর এই জমিতে কোনো কিছু ই করা হয় নাই। দেখেন প্রচণ্ড ঘাস। তবে বিষ দিলে ঘাস মারা যাবে সব, এই বিষে কোনো ক্ষতি হয় না। আমি অনেকেই আমাকে সিনজেন্টার একটা বিষ সাজেস্ট করেছিলেন, তো আমি আসলে আগের থেকেই স্কোয়ারের একটা বিষ কিনে রাখছিলাম, ওইটাই দিলাম। এই জমিতে আজ চার পাঁচ থেকে ছয় দিন আগে পানি দিয়েছি। পানি দেওয়ার পরে এখনও হালকা একটু ভেজা ভেজা আছে, এই অবস্থায় বিষ দিলেই বেশি কাজ করবে। বিষ দেওয়া শেষ করার পরে প্রায় সাত ডোব আট ডোব বিষ দেওয়া শেষ করার পরে এই যে আমার ঘাসের জমি, যেখান থেকে আমি ঘাস কেটে গরুকে দেই, ঘাস মোটামুটি খাওয়ানোর পর্যায়ে চলে আসছে। আরও দু একদিন গেলে পরে আরও ভালো খাওয়ান যাবে। ঘাসে জমি শুকনো হয়ে গেছে, কিছুদিন আগে পানি দেওয়ার পরে এইটুকুতে সার দিয়েছিলাম, এজন্য এই ঘাসটুকু বড় হয়ে গেছে। ঘাসগুলো কাটা শেষে আমি যে বোঝা, আমাদের এখানে বোঝা বলে, বোঝা বানতেছি বা আটি বানতেছি। এগুলো অনেক দূরে, ঘাসটা অনেক দূরে, বাড়ি থেকে অনেক দূরে। এগুলো বহন করে প্রতিদিন এনে সকালে প্রতিদিনই আমাকে এই কাজগুলো করতে হয়। এই ঘাস আনতে অনেক সময় লাগে। এই মাঝখানে জানিয়ে রাখি, আমি মোটামুটি একজন উদ্যোক্তা। আমি শুধুমাত্র এই কৃষিকাজের সাথেই জড়িত না, বিভিন্ন সময় বিভিন্ন কাজের সাথে জড়িত। তো মোটামুটি আমার এই কাজটা প্রতিনিয়তই করতে হয়। সকালবেলা অন্তত ঘুম থেকে উঠেই গরুর জন্য ঘাস কেটে আনতে হয়, বা ঘাস না থাকলে খ্যার দিতে হয়। এই যে আমি ঘাস কেটে অনেক মাঝখানে অনেক ভিডিও কাটা হয়েছে। ঘাস নিয়ে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পরে এই ঘাসগুলো এখন এই যে আমার একটা বড় সাবরা, এখানে আমি আগে ব্রয়লার মুরগি পালন করতাম, এখন এই ঘরেই অর্ধেকে গরুর গরু আছে, গরু অল্প আছে, এজন্য আপাতত আর কোনো বেশি জায়গা করি নাই। তো এইভাবে এই যে গরুকে খাবার দিলাম। প্রতিদিন সকালটা আমার এমনই কাটে। তারপর আমার নিজ কর্মে আমি চলে যাই নয়টার মধ্যে, সাড়ে আটটার মধ্যেই। আসসালামু আলাইকুম।